আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। HR home কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ আপনাদের সঙ্গে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সব রকমের সবজি দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো শীতের সময় অনেক রকমেরই সবজি পাওয়া যায়। তো আমি বাঁধাকপি, টমেটো, গাজর, বেগুন আর আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 7-8টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আর 1 চামচ হলুদ আর 1.5 চামচ লবণ আমি দিয়ে দিচ্ছি। একদম সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্না, খেতেও খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খাবেন। তো যখন টাইম কম থাকবে তখন এভাবে আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি অল্প একটু জল দিয়ে আমি সে প্রেসারে একটু 3-4টে সিটি দিয়ে নেব। 3 থেকে 4টে আমি সিটি দিয়ে নেব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো আমি সর্ষের তেল দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি 5 ফোড়ন দিয়ে 1 চামচ 5 ফোড়ন আমি ওতে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভাজা হলে একদমই অল্প একটু ভেজে নিয়ে আমি বড়ি 3-4টে বড়ি আমি ভেঙে রেখেছিলাম, বড়িগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে সব কিছু দিয়ে একদিন বাড়িতে রান্না করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। ভাত রুটি যেটার সঙ্গে খাবেন সেটাই খুব ভালো লাগে। আমি 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। তো এটা একটু ভাজা হয়ে গেলে আমি তখন সেদ্ধ করা আমার সবজিটা আমি দিয়ে দেবো। সেদ্ধ করা সবজিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করব। সুন্দর করে সবগুলো ভেজে নিয়ে ওটাকে আমি দিয়ে দিলাম। একদম সিম্পল রান্না, এইভাবে আপনারা একদিন করবেন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগে খেতে। একটু নেড়ে চেড়ে ভালোভাবে জলটা একটু টানা পর্যন্ত একটু নেড়ে চেড়ে ওটাকে রান্না করে নিতে হবে। তো শীতের সময় যেভাবেই রান্না করুন না কেন সবজি রান্না টেস্ট হয় খেতে। তা আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। শীতের সময় অনেক রকমেরই সবজি পাওয়া যায়, তো আপনারা এইভাবে অবশ্যই একদিন বানাবেন। ওটা নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব।
আমার বাড়িতে তো সবাই খুব পছন্দ করেছে। দেখুন কত সুন্দর হয়েছে আজকের রেসিপিটা। আমি আজকের লাঞ্চ বক্সটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সটা আজকে রেডি করছি। আপনারা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন আজকের রেসিপি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন আরও
ভিডিও পাওয়ার জন্য। তো আজকের রেসিপি এতটুকুই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।